Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo Y সতেরোর ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারির, এই যে দেখতে পাচ্ছেন নিউ কন্ডিশনের এই ফোনগুলো আমার কাছে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। তো পছন্দের সব কয়টা কালারই, আপনার পছন্দের যেই কয়টা কালার হয় সব কয়টাই আপনার এখন আপনারা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। তো এই ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকা, হোম ডেলিভারিতে নিতে পারবেন ঢাকা শহর সহ সারা বাংলাদেশে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। তো বিকাশ অথবা নগদের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যখন আপনারা ডেলিভারিটা নেবেন তখন হচ্ছে ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনার কাঙ্ক্ষিত ফোনটা বুঝে নিয়ে দেন আপনি হচ্ছে বাকি টাকাটা হচ্ছে পরিশোধ করতে পারবেন। তো তার আগে অর্ডারটা কনফার্ম করার জন্য হচ্ছে আপনি ভিডিও কলের মাধ্যমে চাইলে ফোনগুলোর কন্ডিশনটা দেখে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাকে একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। বেশ চমৎকার কন্ডিশনের মধ্যে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে vivo Y সতেরো ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারির, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাকে ব্যাক ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি, আর যদি সেলফি ক্যামেরাটা আপনাকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেলফি ক্যামেরার কন্ডিশনটা একদম হচ্ছে ক্লিয়ার, একদম পানির মতো। এই যে দেখতে পাচ্ছেন পেছন দিক থেকে খুব সুন্দর বোঝা যাচ্ছে। যদিও আমি রাতের বেলা ভিডিও করছি লাইট জ্বালিয়ে, তো তাও অনেক ভালো ক্লিয়ার, অনেক সুন্দর বোঝা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটা আমি একটু উপর নিচ করে সাইড বাম করে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই ফোনটাতে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন, সাথে হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকার সহ। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকারটা পেয়ে যাবেন। তো আমি একটু আপনাকে হচ্ছে র্যাম রোমটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন র্যাম এন্ড স্পেস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফোনটাতে ছয় জিবি র্যাম আর হচ্ছে একশো আঠাইশ জিবি রোম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদেরকে আমি হচ্ছে ক্যামেরাটা দেখালাম, র্যাম রোম দেখালাম। আর এখন গোলাপি যেই কালারটা দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালারটা, এটাতে যেরকম হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকার রয়েছে, এগুলোর মতো সবগুলাতেই আপনারা হচ্ছে আইএমইআই ম্যাচিং স্টিকার সহ পেয়ে যাবেন। তো যখন আপনি ফোনটা অর্ডার করবেন আপনার পছন্দের কালারটা, তখন সেটাতে আইএমইআই এরকম ম্যাচিং স্টিকারটা লাগিয়ে দেন আপনাকে দেওয়া হবে। তো বক্স চার্জার সহ আপনার হচ্ছে অরিজিনাল vivo Y সতেরোটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকায়। তো হোম ডেলিভারিতে আপনারা হচ্ছে ঢাকা শহর সহ সারা বাংলাদেশের মধ্যে পেয়ে যাবেন। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ফোনগুলোতে আপনারা হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ফোনটাতে আপনারা হচ্ছে যে ডিসপ্লেটা পেয়ে যাবেন, এটা হচ্ছে six point three five inch display, এই যে দেখতে পাচ্ছেন।
ফুল এইচডি প্লাস ডিসপ্লে। আর পেছন দিকে আপনারা যে ট্রিপল ক্যামেরা সেট আপটা পেয়ে যাচ্ছেন, যার একটা হচ্ছে তেরো মেগাপিক্সেল, আর পরেরটা হচ্ছে এইট মেগাপিক্সেল, আর দ্বিতীয়টা তৃতীয়টা হচ্ছে টু মেগাপিক্সেল। আর ফ্রন্টে যে সেলফি ক্যামেরাটা আমি দেখিয়েছিলাম এটা পাবেন হচ্ছে আপনারা বিশ মেগাপিক্সেল। আর ফোনটাতে যে ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বক্সের মধ্যেই আপনার এখানে ফাইভ থাউজেন্ড এমএএইচ লেখা রয়েছে। তো এখানেও এই বক্সটার মধ্যে তো এই ফোনটার হাইলাইটেড ইয়াটাই হচ্ছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। যে দেখতে পাচ্ছেন আরও একটা কালার আমার হাতে, তো এই কালারটাও দেখতে পাচ্ছেন কন্ডিশনটা একদম হচ্ছে look like no new condition. Box charger সহ আপনারা হচ্ছে এই ফোনগুলা নিতে পারেন আমার কাছ থেকে। তো যার যেই কালারটা পছন্দ, যেই কয়টা পছন্দ আমি আপনাকে হচ্ছে দেওয়ার চেষ্টা করব। তো পার্সোনালি আমার কাছে হচ্ছে এই সাদা কালার যেটা, হ্যাঁ এটা অনেক ভালো লাগে। তো আপনার কাছে কোন কালারটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা আপনি হচ্ছে কোন জেলা থেকে দেখছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দামটা আপনার কাছে কেমন লেগেছে সেটাও আপনি চেষ্টা করবেন ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। তো ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার নয়শো টাকা, আমি সরি সাত হাজার আটশো টাকা। তো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার থেকে এই দামে হচ্ছে এই প্রাইসের কমে কেউ দিতে পারবে না। আপনি হচ্ছে যমুনা ফিউচার পার্ক আর তারপর হচ্ছে মিরপুর, ওইখানকার কিছু ভিডিও দেখেন, তো সেখানে দেখবেন এই ফোনগুলোর প্রাইস সাড়ে আট হাজার থেকে নয় হাজার টাকা চায়। তো আমি হচ্ছে দাম বেশি চাবো না, যেটা বিক্রি করব সেটাই। তারা হচ্ছে বেশি চেয়ে দুই একশো টাকা কমাবে, আমি ডাইরেক্ট হচ্ছে আট হাজার টাকার নিচে অর্থাৎ মাত্র সাত হাজার দুশো টাকায় আপনাদেরকে এই ফোনগুলো দিয়ে দিব। মাত্র সাত হাজার আটশো টাকায় আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারবেন। তো আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ফোনগুলোর বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র সাত হাজার আটশো টাকা। তো সাত হাজার আটশো টাকা হলে আপনারা হচ্ছে এই ফোনগুলো নিতে পারবেন হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে। তো ফোনগুলো নেওয়ার সিস্টেমটা হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, দেন বাকি টাকাটা আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা বুঝে নিয়ে বাকি টাকাটা অ্যাডভান্স করবেন, দিয়ে দিবেন। আর বাকি যেই টাকাটা থাকে সেটা হচ্ছে মাত্র সাত হাজার টাকা থাকবে। তো ফোনের প্রাইসটা হচ্ছে সাত হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুশো টাকা এবং পরবর্তীতে আপনি যেই টাকাটা দিবেন সেটা থাকবে হচ্ছে মাত্র সাত হাজার টাকা। প্রথমে এক হাজার টাকা দিলে পরবর্তীতে সাত হাজার টাকা দিয়ে আপনি হচ্ছে এই ফোনটা বুঝে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।